মামা, শুরু করে দাও।
88 সালে যেগুলো লোন আছে বাংলাদেশে, সমস্ত লোন পরিশোধ করতে হবে। ওয়ান কোর্ট বলছে বিদেশ থেকে আসছে।
আচ্ছা।
কারণ কুয়েত আবার মাল নিতে যেতে হবে ইম্পোর্টে।
কুয়েত মাল নিতে যেতে হবে?
যেতে হবে ইম্পোর্টে।
ইম্পোর্টে?
ইম্পোর্টে মাল না আসলে খেলা বাংলাদেশ চলবে না।
বাংলাদেশ চলবে না?
না। এখন বর্তমানে আমার বিমা ইন্স্যুরেন্স চালু হয়ে গেল।
বিমা চালু হচ্ছে আবার?
বিমা ইন্স্যুরেন্স চালু হয়ে গেল 2025 সাল।
আচ্ছা।
তাহলে এখন লোনগুলো পরিশোধ করতে হবে, গ্রাহককে টাকা দিতে হবে।
লোন পরিশোধ করলে কি আবার দিবেন?
এই টাকা যদি কৃষক না পায়, তাহলে না খা মারা যাবে।
তো লোন যে পরিশোধ করবে সেটা আবার দিবেন না?
আর দেওয়া যাবে না।
হ্যাঁ?
লোন পরিশোধ হলে জমি ক্লিয়ার আসবে, জমি পাওয়া যাবে।
তাহলে তো মানুষ মরে যাবে।
মানুষ মরবে, সেই জন্য মরার জন্য এই টাকাটা ছাপাইতে হবে। আবার ভিডিও করো।
ও, এই টাকা ছাপাইলে কাম হবে?
এই টাকা ছাপাইতে হবে।
আচ্ছা।
এই টাকা যদি ছাপাইতে পারেন, তাহলে আপনার লোন পরিশোধ হবে।
হ্যাঁ। আচ্ছা।
ঋণ কিস্তি, এই কিস্তিগুলো সব হিসাব হইতেছে। 9 নম্বর প্রকল্প ব্যাংক। কি ব্যাংক?
আচ্ছা। কি ব্যাংক এটা?
9 নম্বর প্রকল্প ব্যাংকটা।
আচ্ছা।
এই ব্যাংক যদি কালে একবার নাকচ করে, জীবনে খুলতে পারবেন না।
হ্যাঁ। কি কথা কয় বারে?
বুঝছেন?
হ্যাঁ।
টাকার ব্যাংক, এই 9 নম্বর প্রকল্প টাকার ব্যাংক।
আচ্ছা, তুমি যে কুয়েত যাবেন, তো কবে যাবেন সেটা?
এই সামনেই।
সামনে?
জেল হজ করলেই।
আচ্ছা, কুয়েত যা করবেন কি?
তেল নেওয়া লাগবে।
তেল। আর কি?
খনি আছে।
কুয়েত তেলে খনি আছে?
হ্যাঁ।
তো আমার যে এখন লোন লাগবে।
লোন ছাড়া।
লোন ছাড়া?
লোন ছাড়া, লোন হবার লাগে।
কিন্তু আমার যে এখন বাধ্যতামূলক টাকার প্রয়োজন।
টাকা ছাপাইলেন।
ওই টাকা কাম হবে?
লোন যেটা নিলেন না, সেই টাকাটা ছাপাইলেন। আপনি কি বিমা আছে?
বিমা নাই তো।
তাহলে বিমা আর টাকা পাবেন।
আচ্ছা, তো বিমা অ্যাকাউন্ট তাহলে খুলি?
শুধু খাওয়া। বিমা এখন এটা কার কাছে? এর কাছে?
হ্যাঁ?
এর কাছে?
হ্যাঁ, এর কাছে হবে না?
এর কাছে দেয় পারছে না ক্যাশ।
ক্যাশ দেওয়া পারছে না?
না, বাংলাদেশ লিমিটেড।
তো এই তাহলে কিসের দোকানদার?
দোকানদার।
ক্যাশ না পারলে দোকানদার।
বাণিজ্যিক দোকানদার, বাংলাদেশ লিমিটেড।
হ্যাঁ? বাণিজ্যিক হলে তো ক্যাশ দেওয়া লাগবে। এতে ক্যাশ দেওয়া পারছে না।
যেটুকু পরিমাণ দরকার সেটুকু চাহিদা মিলাতে পারছে না।
তো তারা এই দোকানদারি।
দোকানদার।
দোকানদার লয় তো, কি চাহিদা যায় মিটান পার না।
দোকানদারের চাহিদা মিলান পারছে না।
তাহলে দোকানদার লয়। তো ওগুলা হিসাব বাদ নামো, আমার লোন লাগবে, আমার জরুরি ভিত্তিতে 1 লাখ টাকা লোন লাগবে।
লোন ছাড়া, আপনি লোন ছাড়া দৈনিক কাজ করেন।
কাজ করে কি হবে?
দৈনিক কাজ করলে আপনার দৈনিক 5-6 মণ ধান আসবে।
কাজ করলে ধান দিবে মানুষে?
দৈনিক কাজ করেন, কাজ করলে 5-6 মণ ধান পাওয়া যাবে।
না, কাজ কি মামা শোনো, ওই টাকাটা ছাপেলে?
ওতে হলেই চাল বাড়াবে, টাকাটা ছাপে দেন।
ওই টাকা, ওই বাবু ছাপে দে তো।
পারবে?
পরে, পরে আমি
ওই আমি তাহলে না খা মরে, আমি চলে গেলাম।
ওই।
কার্ড ইন্ডিয়া গেছে।
তাহলে এগুলা কি, এগুলা কি?
এলেন কার্ড ইন্ডিয়া নোটিশ।
এগুলা কিসের কাগজ?
এটা নোটিশ।
দেখি, এগুলা দেখান তো একটু খুলে, খুলে দেখান তো।
আদালত নোটিশ।
আদালত নোটিশ।
হ্যাঁ।
এটা তো অনেকগুলা কাগজ দেখতেছি। আমার এলা কি তোমার কাছে আইছে এলা? কি এগুলা?
ফর্ম। হ্যাঁ, ভিডিও, ভিডিও, ভিডিও।
হ্যাঁ, অবশ্যই। এটা কি দরখাস্তের ফর্ম?
ভিডিও করো।
স্টুডেন্টশিপ।
বাংলাদেশ।
বাংলাদেশ এটা।
স্টুডেন্ট।
তো তুমি স্টুডেন্ট?
ইয়েস।
মামু স্টুডেন্ট? তাজ্জবের কথা।
আচ্ছা, ভিডিও করা।
হ্যাঁ মামু, ভিডিও করা হয়ে গেছে ওটা তো। আর কোনো ফর্ম টর্ম আছে নাকি মামু?
এই ফর্মের কার্যকর।
এটাই।
ব্যাংক আছে, ওরা দিয়ে ব্যাংক দেখাইলাম।
আচ্ছা, দেখাও।
আদর্শ কোটাও দিলাম।
এটা কি ইসলামী ব্যাংক নাকি?
ইসলামী ব্যাংক।
এই মামু, ইসলামী ব্যাংক এটা কোনটা পেলেন তুমি?
এই ব্যাংকটাও দিয়ে দিলাম।
না, সুন্দর তো।
ছবি যেন ভালো হয়।
হ্যাঁ, ছবি সুন্দর একটু তো অবশ্যই। তা মামুর কি ইয়া লাগবে, মামি লাগবে?
মামিয়া পরেই।
পরে?
আর ক্লাস শুরু।
আচ্ছা।
এমই ক্লাস তো?
হ্যাঁ।
এমই ক্লাস শুরু। স্টুডেন্ট গুলান খাদ্য
তো ঠিক আছে মামু, পরবর্তীতে আবার বলবো নিলে।
ওকে।
ঠিক আছে।